সন্ধ্যার পরেই দেশে ঢুকতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসাইন। এইদিকে কঠিন পদক্ষেপে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
ঈদ মোবারক।
ঈদ মোবারক ইলিয়াস।
এবার দেশে আসার ঘোষণা দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ও পিনাকি ভট্টাচার্য।
পিনাকি ভট্টাচার্য অবশেষে দীর্ঘদিন দেশের বাইরে অবস্থান করার পর সম্প্রতি দেশে ফেরার ঘোষণা দিলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন।
এখান থেকে বেসিক্যালি ইলিয়াস এবং পিনাকিদা বাংলাদেশে আসবেন, এই বিষয়টা সামনে আসছে। দেখা যাক কখন আসে। আমার মনে হয় যদি এয়ারপোর্ট মানুষের লোকে লোকারণ্য হয়ে যাবে।
বগুড়াতে আপনার পিনাকি ভট্টাচার্যের বাসাটা আগুন দিয়ে পুড়িয়ে দিল বাংলাদেশ ছাত্রলীগ। বলেন না কেন, কি ভয় লাগে? যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে ভয় পান? বলে দিলেই তো হয়। তাহলে এভাবেই বলেন যে আমরা ভয় পাই স্বাধীনতার লোকদের দেখে, এর জন্য আমরা বলি না, আমরা কুত্তার ন্যাঞ্জার মতো বেঁকা হয়ে আমরা কাজ করি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি, আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখলে অবাক হয়ে যাবেন। দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই জানেন পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসাইন তারা নাকি দেশে আসতেছেন, এয়ারপোর্টে তারা গ্রেপ্তার হয়েছেন। এই কথাটা কতটুকু সত্য নাকি গুজব, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। সেই সাথে আপনারা এটাও জানেন যে পিনাকি ভট্টাচার্যের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছেন ছাত্রলীগ। দর্শক মণ্ডলী, সমস্ত কিছু মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি বলতেছেন, এই পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসাইন কি সত্যি এয়ারপোর্টে গ্রেপ্তার হয়েছেন, তারা কি সত্যি দেশে আসতেছেন? দর্শক মণ্ডলী, জানতে চাইলে আজকের এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখা লাগবে। আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য রয়েছে, তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এদেশের মানুষ জন্মগতভাবে একটা জিনিস নিয়ে জন্মাইছে, হুমকি দেওয়া। কোনো কিছু হইলে বেটা দেশে আয়। তো আমরা যারা আসলে সোশ্যাল মিডিয়াতে কথা বলি, সরকারে যেই থাকুক, বিশেষ করে ক্ষমতার সাথে কানেক্টেড যারাই থাকুক, তাদের একটা কমন ডায়লগ হচ্ছে দেশে আয়। তো দেশে তো যাবোই, দেশ আমাদের ভাই, না যাইয়া কোথায় যাবো, তাই নিয়ে? আচ্ছা, হঠাৎ করে আলোচনায় অপারেশন টুঙ্গিপাড়া, ধানমন্ডি 32-এর ঘটনা নিয়ে যখন সারা দেশে তোলপাড়, সকলের মধ্যে একটা জিনিস তো কনফার্ম হয়ে গেছে যে ডক্টর ইউনূসের সরকারের বাহিরে বাংলাদেশে আরেকটা সরকার আছে, এটা হচ্ছে পিনাকিদা এবং ইলিয়াসের মানে সরকার। আর এই সরকারটা এতটাই প্রভাবশালী এবং পাওয়ারফুল যে 32-এর ঘটনা থেকে শুরু করে 48 ঘন্টার মধ্যে যা যা ঘটছে প্রকাশ্যে ঘোষণা দেওয়া ঘটছে, আমাদের সরকারের আইনশৃঙ্খলা বাহিনী কার্যত অসহায় ছিল। কারণ ইলিয়াস পিনাকি সরকারের ফলোয়ার যারা, তাদের সামনে আইনশৃঙ্খলা বাহিনীও কিছু কিছু জায়গায় অসহায়, এটা তো প্রমাণিত। সো তাদেরকে হালকা নেওয়ার কিছু নাই। গেল সাম্প্রতিক সময়ে এই ধানমন্ডি 32 থেকে শুরু করে যে ঘটনাগুলো ঘটেছে, স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এবং যাদের বাড়ি ঘর প্রপার্টি ভাঙচুর করা হয়েছে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তারা তো ভাই মানে মাঠে ময়দানে নামুক না মানুক অনলাইনে অ্যাক্টিভ, যেমনটা বিএনপি জামাত আগে অ্যাক্টিভ ছিল, এখন তারা আবার রাজপথে অ্যাক্টিভ, আর আওয়ামী লীগের নেতাকর্মীরা মোটামুটি ফেসবুকে অ্যাক্টিভ।
তো সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আসবেন একটা ঘোষণা নিশ্চয়ই আপনারা শুনেছেন। তবে এটা স্পষ্ট কবে আসবেন এখন এটা ফিক্সড না, এখানে বেশ কিছু জিনিস আছে। পিনাকিদা চাইলেই কিন্তু বাংলাদেশ যাইতে পারেন না, সমস্যা বাংলাদেশে না। উনি যেখানে নাগরিকত্ব নিয়েছেন, সাংবাদিক ইলিয়াস আমেরিকাতে যেই সিস্টেমে নাগরিকত্ব নিয়েছেন সেখানে কিছু আইন কানুন ফলো করে তাদেরকে আসলে বাংলাদেশে যেতে হবে। বিষয়টা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাধা টাধা তা না। তবে খুব শীঘ্রই যাবেন কেন যদি বিগড়াই ফেলেন, ডিপেন্ডস অন যারা বিগড়াইয়া সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরে বিগড়াইয়া যদি দেশে নিয়ে আসেন এতে কি হবে, আপাতত খাল কেটে কুমির আনার মতনই হবে। কারণ সাংবাদিক ইলিয়াস বলছেন যে যদি দেশে আসি, খুব শীঘ্রই আসতেছে, আর আসলে প্রথম কাজটা হবে অপারেশন টুঙ্গিপাড়া। গত এক সপ্তাহ আগেও অপারেশন টুঙ্গিপাড়া জাস্ট একটা ওয়ার্ড হয়তো থাকতো, কিন্তু যখন এখন বলা হচ্ছে অপারেশন টুঙ্গিপাড়া, এমনও হতে পারে যে সাংবাদিক ইলিয়াস আরেকটা পোস্ট দিলে টুঙ্গিপাড়ার দিকে এরকম 2, 4, 20, 50 হাজার মানুষ বাংলাদেশ থেকে গাড়ি বোঝাই করে, এখন কিন্তু লোকাল পিপল ইস্যু না, বাহির থেকে মানুষ আসে, রওনা হয়ে যেতে পারে। এখন কেন এই কথাগুলো বলছেন যে যে কোনো সময় অপারেশন টুঙ্গিপাড়া চালানো হবে, ডিপেন্ডস অন আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার যারা আছেন, হুমকি দামকি দিচ্ছেন তাদের উপরে। গেল 2 দিন আগে সাংবাদিক ইলিয়াসের একটা পোস্ট নেওয়া, আপনার আজকে গতকালকে থেকে বিষয়টা আলোচনায় আসছে। তিনি বলছেন যে সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে, আওয়ামী লীগ কোথায়, পুলিশ এখন গুলি করে না, বিজিবি ওরকম মানে অ্যাংরি মোডে নাই। তো এই যে এত কিছু হয়ে গেছে, ছোট আকারেও আওয়ামী লীগের একটা রাজপথে মিছিল কি দেখছি সারা বাংলাদেশে? দেখিনি, অনলাইনে একটি। এখন রাজপথে কেন নামছে না? এখন তো পুলিশ গুলি করে না, তার মানে সাহসের অভাব। ইলিয়াস সরাসরি বলছেন যে তোমাদের সাহসের অভাব, আর তোমরাই আমাকে বলো যে বেটা দেশে আয়। এরপর তিনি বলছেন যে আপনার দেশের বাইরে থেকেও হুমকি দেওয়া হচ্ছে, যে তালিকা করা হচ্ছে। তার বক্তব্য যে তালিকা করতে থাক, তবে হাসিনা অধ্যায় বাংলাদেশের শেষ, যত হুমকি ধামকি দিবি তত বিপদে পড়বি। তারপরে বলছেন যে আপনার এখানে বিশাল লম্বা চড়ে স্ট্যাটাস, তো আমি বলা হচ্ছে যে বঙ্গবন্ধুর আশপাশের, তিনি লিখছেন তোদের আব্বার কবরের আশপাশ ভেঙে সরকারি কবরস্থান বানানো হবে যাতে 10 বছর পর কেউ চিনতে না পারে যে কোনটা শেখ মুজিবের কবর। আর খেলতে চাইলে দেশে আয়, আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, দেখা হবে, খেলা হবে খেলার মাঠে ইনশাআল্লাহ। তো আলোচনায় আছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি, কনক সারোয়ার, তারা সবাই একসাথে দেশে যাবেন। আরও যারা আছেন প্রবাসী বৈশা দীর্ঘদিন যাবৎ তাদের পরিবারও ঝামেলায় পড়ছে অথবা বিভিন্নভাবে আওয়ামী লীগ সরকারের টার্গেট হইয়া নিপীড়নের শিকার হয়েছেন, প্রত্যেকে দেশে যাবে। তবে আমার মনে হয় যে একটু সময় লাগবে, কারণ পিনাকি তারা একটা ভিডিও বলছিলেন যে বাংলাদেশ থেকে ইস্যুটা না, ইস্যুটা হচ্ছে ফ্রান্সে যেই ওয়েতে তিনি অ্যাসাইলাম ভিসা নিছেন, তো সেই ক্ষেত্রে চোট করা চাইলে যাওয়া যাবে না, একটা আইনি প্রসেস ফলো করতে হবে। এই ক্ষেত্রে সরকারের ভূমিকা থাকতে হবে, বাংলাদেশ সরকারের। তো সাংবাদিক ইলিয়াসেরও কাছাকাছি লেভেলে কিছু আইনি জটিলতা আছে, বাট এগুলো শেষ হয়ে যাবে। দেশে তো অবশ্যই যাবেন দুদিন আগে আর পরে। এখান থেকে বেসিক্যালি ইলিয়াস এবং পিনাকিদা বাংলাদেশে আসবেন, এই বিষয়টা সামনে আসছে। দেখা যাক কখন আসে। আমার মনে হয় যদি এয়ারপোর্ট মানুষে লোকে লোকারণ্য হয়ে যাবে।
ঈদ মুবারক, ঈদ মুবারক। অনেকেই বলতে পারে যে তুষার ভাই কি অবস্থা, ঈদ মুবারক কেন বলতেছেন? আরে ভাই কারণ আছে, যথেষ্ট কারণ আছে, বলতেছি শোনেন।
বগুড়াতে আপনার পিনাকি ভট্টাচার্যের বাসাটা আগুন দিয়ে পুড়িয়ে দিল বাংলাদেশ ছাত্রলীগ। এ কি ঘটাই দিল, পিনাকির বাসা পোড়াই ফেললো, আপনি ভাবতে পারেন? দর্শক বন্ধুরা, যারা নাকি বগুড়া থেকে ঘটনাটি দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঘটনাটা অরিজিনালি পিওর কিনা, মানে সত্য কিনা, আপনারা অনেকেই জানাবেন। গতকালকে রাতে এই ভিডিওটা কিন্তু অত্যন্ত ভাইরাল হয়ে গেছে যে পিনাকির বাসা পুড়ে যাচ্ছে কিংবা আওয়ামী লীগের ছাত্রলীগ পিনাকির বাসা পুড়িয়ে ফেলছে। মানে কি, আওয়ামী লীগ is back. প্রতিনিয়ত আপনার আওয়ামী লীগের উপরে কিংবা বিশেষভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাংলাদেশে যে স্মৃতিগুলো ছিল, স্বাধীনতা আর যে ভাষণের যে স্মৃতিগুলো ছিল, কিংবা আপনার ৭১ সালের যে স্মৃতিগুলো ছিল, সমস্ত কিছু এই পাকিস্তানি রাজাকার বাহিনীরা একদম শেষ করে দিচ্ছে। প্রতিবাদে আওয়ামী লীগের যে ছাত্রলীগ আছে তারা এই ধরনের কাজগুলা ঘটাইতেছে, মানে দেওয়ালে একটা পর্যায়ে মানে পিঠ ঠেকে গেছে বিধায় বর্তমান এই ধরনের কাজ করতেছে। তবে একটা কথাই বলতে চাই, সেটি হচ্ছে পিনাকি বর্তমান মানে ফ্রান্সে থেকে যেভাবে একের পর এক মানে উস্কানিমূলক ভাষণ কিংবা একে ধরতে হবে, ওকে খাইতে হবে, ওকে এই আলটিমেটাম, এইটা সেটা, মানে একের পর এক কিন্তু দিয়েই চলতেছে। আর বর্তমান সমন্বয়কারীরা কিন্তু তার কথাই নাচতেছে। তো আমি একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যারা নাকি পিনাকির কথায় নাচতেছে তারা কি ভাবছে যে দেশে কি স্বাধীনতার লোক নাই? দেশে কি ৭১-এ যারা নাকি বিশ্বাস করে তারা কি মরে গেছে? না মরে নাই। যদি আজকে মরে গেছে তাহলে পিনাকির বাসায় আগুন ধরিয়ে দিতে পারতো না। অনেকেই বলবেন যে এটা তো আসলে প্রতিশোধ হয়ে গেল, তাহলে কি এই প্রতিশোধের আগুনটা তো আপনারাই লাগাইছেন। ৫ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটাইছেন, বেশ ভালো কথা, কিন্তু বর্তমান এই পিনাকি কিংবা যারা নাকি বিদেশ থেকে এই ধরনের উস্কানিমূলক কথা দিয়ে আপনার মানে স্বাধীনতার যত স্মৃতি আছে সমস্ত কিছু আপনার মাটির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, এদেরকে তো এভাবেই শায়েস্তা করতে হবে, তাই নয় কি? তাই নয় কি বলেন? তাদেরকে তো এভাবেই শায়েস্তা করতে হবে, কারণ এরা আসলে আল বদর আল শামস রাজাকার। আপনারা তাহলে বলে দিলেই তো হয় যে আমরা স্বাধীনতা বিরোধী। আরে পিনাকি কিংবা যারা নাকি এই ধরনের বক্তৃতা রাখেন বাহির দেশ থেকে, তাহলে আপনারা সরাসরি বলে দেন যে আমরা স্বাধীনতা বিরোধী। আপনারা বলেন না কেন? কি ভয় লাগে? যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে ভয় পান? বলে দিলেই তো হয়। তাহলে এভাবেই বলেন যে আমরা ভয় পাই স্বাধীনতার লোকদের দেখে, এর জন্য আমরা বলি না, আমরা কুত্তার ন্যাঞ্জার মতো বেঁকা হয়ে আমরা কাজ করি অনলাইনে, কিংবা প্রতিদিন প্রতিনিয়ত দেশটাকে অরাজকতা পুনরায় পূর্ব পাকিস্তান করার চেষ্টা চালাচ্ছি। বলে দিলে তো হয়। ভয় পান নাকি? ভয় পান?
একদম উচিত কাজটা করছে। আমি মনে করি যে এই কাজটা যদি অরিজিনালি হয়ে থাকে তাহলে অত্যন্ত ভালো একটি কাজ হয়েছে। মানে যদি আওয়ামী লীগের ছাত্রলীগ এই কাজটা অরিজিনালি বগুড়াতে ঘটাই থাকে, একদম জয় বাংলা করে দিছে, তাহলে সত্যি বলতেছি মন থেকে খুশি হয়ে যাব। কারণ এরা বা এদের কারণে বাংলাদেশটা শেষ হয়ে গেছে। এরা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় টেরোরিস্ট। বাংলাদেশে কখনো টেরোরিস্ট দেখছেন? যদি কেউ না দেখে থাকেন তাহলে আমি বলবো যে পিনাকি আর এদের যারা নাকি কুলাঙ্গার আছে এদের কি দেখে নেন, তাহলেই টেরোরিস্ট দেখা সমান সমান হয়ে যাবে। হ্যাঁ ভাই, ব্যক্তিগতভাবে সত্যি কথা বলতেছি, কারণ দেখেন প্রতিনিয়ত দেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায়, কিভাবে স্বাধীনতাকে ধ্বংস করা যায়, করেই তো দিছে। স্বাধীনতার কোনো স্মৃতি আছে আমাদের বাংলাদেশে? নাই। তাহলে কি বোঝা যায় যে এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী, এরা হচ্ছে পাকিস্তানি হানাদার সেই বাহিনীরা, সেই বাহিনীরা নাকি আমাদের বাংলাদেশের মা বোনদের ইজ্জতের উপরে হামলা চালাইছে, যে বাহিনীরা নাকি বাংলাদেশের আপনার সার্বভৌমত্বের উপরে আক্রমণ চালাইছে, যে বাহিনী নাকি বাংলাদেশের প্রতিটি মানুষের উপরে আক্রমণ চালাইছে। এই হচ্ছে সেই বাহিনীদের আল বদর রাজাকার আল শামসের 14 গোষ্ঠীরা। এরাই হচ্ছে এদের গোষ্ঠীমণ্ড, বুঝছেন? এরাই হচ্ছে এদের গোষ্ঠী। তাই তো বলি, পিনাকি কিংবা যারা নাকি বিদেশ থেকে বক্তব্য দিচ্ছে তারা দেশে কেন আসে না? কারণ এদের কথার মোতাবেক তো দেশটা এরা স্বাধীন করছে, অতএব এখন তো দেশে আসার কথা, তাহলে দেশে কেন আসতেছে না? পিনাকি তো স্পষ্ট বলেই দিছে যে আমি বাংলাদেশে যাব না, কারণ ওনার মুখে আল্লাহর নামে শুরু করতেছি, মানে জামায়াতের কিংবা মুসলমানদের একটা বড় একটা বাহবা পাওয়ার জন্য। আর আমরা মুসলমান জাতীয় একজন হিন্দু যে নাকি হিন্দুকেও ঘৃণা করে আর মুসলমানের আপনারা ইসলাম বিক্রি করে কিংবা আল্লাহর নাম বিক্রি করে যারা নাকি অনলাইনে বাহবা পাচ্ছে, তাদের ইমানটা আসলে কোন জায়গায় গেছে এটাও আমার আসলে প্রশ্নের ব্যাপার। কিংবা আফসোস লাগে যে মুসলমান ফিরে এসো, ফিরে এসো, মুসলমান ফিরে এসো। দর্শক বন্ধুরা, একটা কথাই বলতে চাই, যদি আওয়ামী লীগের ছাত্রলীগ অরিজিনালি এই ঘটনাটা ঘটাই দিয়ে পারে তাহলে মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা নিবেন। আপনাদেরকে সেলুট জানাই, সেলুট জানাই, কারণ দরকার আছে। কারণ পিঠ যখন দেওয়ালে ঠেকে যায় সামনের দিকে তো যেতেই হবে, সামনে যাই থাক না কেন, বাঘ আছে না সিংহ আছে দেখার বিষয় না। তবে সামনে কোনো বাঘ নাই, এটা 100% শিওর। সামনে কোনো বাঘ নাই, সামনে আছে হায়না, সামনে আছে কুত্তা, সামনে আছে বিলাই, সামনে আছে খাটাস, সামনে আছে ব্রণের মনে করেন হিংস্র প্রাণীরা। আর বাঘ হচ্ছে যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে। আর বাঘ এমন জাতি, বনের রাজা। যখন বাঘ একটু সাইলেন্ট থাকে তখন আপনার বনের যে খাক শিয়াল আছে তার একটু মানে হইচই একটু বেশি করে, কারণ তারা ভেবে নেয় বাঘ মনে হয় বনে নাই, বন থেকে চলে গেছে। বুঝতে পারতেছেন? যখন পুনরায় বাঘ তার নিজের ভূমিকায় ফিরে আসে তখন এই খাক শিয়াল যে বা যারা আছে দেখবেন গর্তে গেতে এক সেকেন্ডও সময় নিবে না।
এটা চিরন্তন বাস্তব কথা, বুঝতে পারতেছেন? এটা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন তারা দেশে আসতেছে নাকি? অনেকেই বলতেছে সোশ্যাল মিডিয়াতে অনেকেই নিউজ কভার হচ্ছে যে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন তারা দেশে আসতে গিয়ে এয়ারপোর্টে গ্রেপ্তার হয়েছেন। দর্শক মণ্ডলী, এই ঘটনাটি, এই নিউজগুলো সম্পূর্ণ ভুয়া গুজব। দর্শক মণ্ডলী, যাই হোক, আর পিনাকি ভট্টাচার্যের বাড়িতে নাকি আগুন দিয়েছে ছাত্রলীগ, এটাও গুজব। দর্শক মণ্ডলী, যাই হোক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের কি দেশে আসা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে, তাদের কি দেশে আসা উচিত এখন? দর্শক মণ্ডলী, আপনাদের কি মন চায়? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।